Hello বন্ধুরা, welcome back to my channel. তো আমরা বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে গেছিলাম, সেই ভিডিও তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে গেছো। আর চলে আসলাম আমরা আর একটা ডেস্টিনেশনে, তারাপীঠ। তো সেখানে আমরা রুম নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো আমরা ঘুরতে বেরিয়ে কী কী করলাম সেটাই তোমরা দেখো, আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
তারাপীঠ মোড়টা যাবো, বুঝলা? হ্যাঁ। গায়ে যখন আবার দিয়ে ঢুকবো, তখন ভিডিও করবো।